দুই দেশের মধ্যে আমাদের যে বন্ধুত্ব অনেক দীর্ঘস্থায়ী, একেবারে জিয়া রহমান সাহেবের সময় থেকে যে বন্ধুত্ব টার্কির সাথে বাইল্যাটারালি এবং গ্লোবালি টার্কি সহ ওআইসিতে যে বিএনপির ভূমিকা, আমাদের ভূমিকা ছিল, বিএনপির ভূমিকা ছিল বাংলাদেশের সাথে, এগুলো আলোচনায় আসছে। আগামী দিনে ওআইসিকে স্ট্রেংথেন, আরও শক্তিশালী করার ব্যাপারে আলাপ হয়েছে। দুই দেশের মধ্যে বন্ধুত্ব আরও সুদৃঢ় করার জন্য সব এরিয়াতে আমাদের কোঅপারেশন বাড়ানোর জন্য অর্থনীতি, সংস্কৃতি, ওআইসিতে আমাদের যে ইনভলভমেন্ট, সব কিছু মিলিয়ে সুদৃঢ় করার জন্য প্রয়োজনীয় উদ্যোগ আমরা দুই পক্ষ থেকে নেওয়ার ব্যাপারে আলোচনা করেছি। বিশেষ করে অর্থনৈতিক সহযোগিতার কথা আলোচনা হয়েছে। টার্কিশ বিনিয়োগ বাংলাদেশে বিভিন্ন ক্ষেত্রে সেটাও আলোচনায় আসছে এবং টার্কির সাথে বাংলাদেশে যে সাংস্কৃতিক যে আমাদের অনেক দিনের সম্পর্ক, আপনারা জানেন কামাল আতাতুর্ক রোড নামটাই দিয়েছিল জিয়াউর রহমান সাহেব নিজেই, এবং ওআইসিতে জিয়াউর রহমান সাহেব সহ টার্কির ভূমিকা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, সেটাকে আরও শক্তিশালী করার ব্যাপারে আলোচনা এসছে। এবং বিশেষ করে দুই দেশের মধ্যে ট্রেড, ইনভেস্টমেন্ট, বিনিয়োগ বাড়ানোর ক্ষেত্রে আলোচনা আসছে এবং টার্কি আগ্রহ প্রকাশ করেছে আরও অধিকতর বিনিয়োগের জন্য, এবং এর জন্য দুই দেশে যে চেম্বার আছে, টার্কি বাংলাদেশ চেম্বারকে আরও শক্তিশালী করার ব্যাপারে আলোচনা এসছে। এই তো।
আগামী নির্বাচন নিয়ে আসলে আপনারা।
হ্যাঁ, নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে এবং সবাই নির্বাচনের অপেক্ষায় আছে। টার্কিও, তারাও সবাই নির্বাচনের পরবর্তী যে বাংলাদেশ দেখতে চাই, আমরা আমরা যেহেতু বাংলাদেশ দেখতে গড়তে চাই, টার্কির সাথে নির্বাচনের পরবর্তী সময়ে যে বাংলাদেশের সম্পর্ক কি কি হতে পারে, যেগুলো আমি বললাম, এসব সম্পর্ক কিভাবে আরো বাড়ানো যায় সেটা আলোচনা এসছে। এবং নির্বাচন তো নিশ্চয়ই সবাই, টার্কিও সবার মতো অতি সত্বর নির্বাচনের মাধ্যমে নতুন সরকার আসলে নতুন সরকারের সাথে কাজ করার জন্য উদ্গ্রীব।
প্রতিরক্ষার ব্যাপারে প্রতিরক্ষার ব্যাপারে কোনো কথা হয়েছে? প্রতিরক্ষা সহায়তার ব্যাপারে।
না, প্রতিরক্ষার ব্যাপার আমরা কোনো ওইভাবে আলোচনা করে নাই, তবে টার্কির সাথে বাংলাদেশের যে বিনিয়োগের বিষয়টা আছে, সেখানে অনেক বিনিয়োগের মধ্যে পরবর্তীতে সেটা হয়তো আলোচনা আসতে পারে, এই পর্যালোচনা হয়েছে। তুমি বলো।
একটা টার্কি বাংলাদেশে joint defence industry joint defence industry set up করার জন্য তাদের প্রস্তাব বাংলাদেশ সরকারের কাছে দিয়েছে। আগামীকালকে হয়তো আলোচনা হবে।